আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেল Kik Academy-তে। আমরা আমাদের লাস্ট ভিডিওতে প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার একটা যে গ্যাজেট প্রকাশিত হয়েছিল, তো সেটা নিয়ে আলোচনা করেছিলাম এবং আপনাদেরকে কিন্তু বলেছিলাম যে খুব শীঘ্রই প্রাইমারির সার্কুলার দিবে। তো আজকে একটি একত্রিশে আগস্ট সেই সার্কুলারের একটা অংশ কিন্তু প্রকাশিত হয়ে গেছে এবং বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের অধিভুক্ত অনেকগুলো আসলে পদের সার্কুলার প্রকাশিত হয়েছে। তো এর মধ্য থেকে প্রথমটাই হলো কিন্তু সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী। তো আমাদের আজকে আলোচনা আসলে এগুলো না, আমাদের আলোচনা হচ্ছে প্রাইমারির যে সার্কুলারটা সেটা। তো এটা কিন্তু একসাথে প্রকাশিত হয়েছে, এই জন্য আপনাদেরকে এই প্রথম পেজটা দেখালাম। এখন আমরা চলে যাব হচ্ছে প্রাইমারির সার্কুলারের বিষয়ে। তো এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত পেজটি। এখানে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন দ্বিতীয় যেই কলামটা আছে এখানে কিন্তু দেওয়া আছে প্রধান শিক্ষক এগারোতম গ্রেড এবং বারোতম গ্রেডের দুই হাজার একশত উনসত্তরটি স্থায়ী পদে প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয় এটা প্রকাশ করেছে এবং এখানে অনূর্ধ্ব বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। এখন শিক্ষাগত যোগ্যতা, পরীক্ষা কি কি হবে, আবেদনের তারিখ কি, সকল প্রক্রিয়া আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ক্লিয়ার করব। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী যেই সার্কুলার আসবে, সহকারী শিক্ষক, সঙ্গীত, সকল কিছুই আমরা হচ্ছে আমাদের চ্যানেলে সবার আগে আপনাদেরকে সরবরাহ করব। তো ওই ভিডিওগুলো পেতে হলে আপনাদেরকে সিম্পলি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো এটা হচ্ছে প্রথম ধাপে আমরা বলতে পারি প্রধান শিক্ষকের সার্কুলারটা এসেছে প্রাইমারির। এখন আবেদনের যোগ্যতাটা কি, সেটা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতক বা সম্মান বা সমমানের ডিগ্রি লাভ করতে হবে। আর শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হইবে না। আর তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো তফসিল দুইটা আমরা সামনে পাবো, ওই আপনাদের যে প্রিলিমিনারি পরীক্ষা যেটা, সেটাতে উত্তীর্ণ হতে হবে। উত্তীর্ণ না হলে তো আর প্রাইমারির প্রধান শিক্ষক হওয়া যাবে না, তাই না? তো আমরা এখন চলে যাব তফসিল দুইয়ে। তো এই হচ্ছে তফসিল দুই। এখানে হচ্ছে পরীক্ষার বিষয়গুলো যেগুলো, এগুলো আমরা আমাদের পূর্ববর্তী ভিডিওতে আলোচনা করেছি, যেহেতু এটা একটা সার্কুলার ভিডিও, এখানেও আমরা একটু আলোচনা করি। সেটা হচ্ছে লিখিত যেই পরীক্ষাটা হবে সেটা হবে আপনাদের নব্বই মার্কের আর কি। তো এখান থেকে বাংলা হচ্ছে পঁচিশ, ইংরেজি পঁচিশ, পঞ্চাশ মার্কের একটা বিশাল অংশ কিন্তু বাংলা এবং ইংরেজি থেকেই। গণিত এবং দৈনন্দিন বিজ্ঞান হচ্ছে দুইটা মিলে বিশ, সাধারণ জ্ঞান যেখানে বাংলাদেশের বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলী থাকে এখান থেকে বিশ। এই টোটাল হচ্ছে আপনাদের নব্বই মার্ক হচ্ছে প্রিলিমিনারি লিখিত যে পরীক্ষাটা থাকবে সেটা। আর মৌখিক অভিক্ষা থাকবে হচ্ছে আপনাদের দশ। এই টোটাল সর্বমোট হচ্ছে একশো। আর এখান থেকে পাঁচ নম্বর যেটা পঞ্চাশ পার্সেন্ট পাইতে হবে, অর্থাৎ নব্বই থেকে আপনাকে পঁয়তাল্লিশ প্লাস পাইতে হবে। পরীক্ষার সময় হচ্ছে নব্বই মিনিট, আর মৌখিক পরীক্ষাও পাঁচের অধিক পাইতে হবে। এখন দেখা যায় যে কাট মার্ক কিন্তু শুধু পঁয়তাল্লিশ পাইলে হবে না, পঁয়তাল্লিশ পাইলে আপনি পাস ঠিক আছে, কিন্তু কাট মার্ক কিন্তু এর বেশিও হইতে পারে। এজন্য প্রস্তুতি ভালোভাবে নিতে হবে। এবার হচ্ছে আবেদন প্রক্রিয়া, যেটা আবেদন হচ্ছে আপনারা একটা ওয়েবসাইট এখানে দেওয়া আছে, সেটা হলো B P S C dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে গিয়ে অথবা W W W dot B P S C dot gov dot B D, এই দুইটা ওয়েবসাইটের যে কোনো একটাতে গিয়ে হচ্ছে আপনারা আবেদনটা নিজেরাই করতে পারবেন চাইলে। আমরা আবেদন প্রক্রিয়ার ভিডিওটা পরবর্তী একটা ভিডিওতে দিব। আবেদনের সময়সীমাটা হচ্ছে উনত্রিশ নয় দুই হাজার পঁচিশ থেকে বিশ দশ দুই হাজার পঁচিশ পর্যন্ত। এই এই দিনের মধ্যে আপনারা আবেদন করে ফেলবেন। আর আপনারা যদি আসলে কোনো মাধ্যমের মাধ্যমে আসলে আবেদন করে থাকেন তাহলে হচ্ছে এগুলার আপনাদের দরকার পড়বে না। আর যদি আপনারা নিজেরা আবেদন করতে চান তাহলে হচ্ছে এই অংশটা একটা স্ক্রিনশট রাখতে পারেন আর কি। আর আপনাদের হচ্ছে এগুলো তো সবাই জানেন আসলে স্বাক্ষর ছবির বিষয়টা। আর আবেদনের ফি যেটা, সেটা হচ্ছে আমাদের যেহেতু এগারো এবং বারোতম গেট, এখানে একশো পঞ্চাশ টাকা দিতে হবে। আর এছাড়াও আরও অনেকগুলো সার্কুলার আসলে রয়েছে এখানে, আমি ওগুলো দেখালাম না আপনাদেরকে। তো বিশাল বড় একটা সার্কুলার কিন্তু বলা চলে এটা, শুধুমাত্র প্রাইমারির প্রধান শিক্ষকই যে নয় এটা কিন্তু না, আরও অনেকগুলো পদ রয়েছে। তো আসলে খুব দ্রুতই প্রস্তুতি নিতে থাকুন। আর প্রাইমারির জন্য যারা বিশেষভাবে প্রস্তুতি নিচ্ছেন, প্রস্তুতির জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।